হ্যালো ইভেন, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ধুপিয়ান সিল্ক চিনি। ধুপিয়ান সিল্কের মধ্যে বেস্ট কোয়ালিটি যে সিল্কটা হয় সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো আলি ফ্যাশন থেকে। আলি ফ্যাশনে চলে আসতে হলে অবশ্যই নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে চলে আসবেন। একশো বিশ একশো একুশ নাম্বার শপ, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখানে কত সুন্দর সুন্দর শাড়ি। আর এই যে যে শাড়িটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই ট্রেন্ডি একটা শাড়ি। এটা নিতে চাইলে কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। তো আমি দেখানো শুরু করি। আচ্ছা, প্রথমে যেটা কালার দেখাচ্ছি এটা হচ্ছে রানী কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার, দেখতেও খুব সুন্দর। কাপড়টা ধরে দেখাই, কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা মানে ফ্যাব্রিকের মধ্যে অনেক সফট একটা ফ্যাব্রিক। ওকে, তো যার পছন্দ হবে নিয়ে নেবেন। মানে কোয়ালিটি কিন্তু অনেক ভালো এটার। কত করে প্রাইস থাকবে?
সম্পূর্ণ হাতে ব্লক করা এগুলো, সম্পূর্ণ সম্পূর্ণ হাতে ব্লক।
এটা কিন্তু হাতে ব্লক, এই দেখেন হাতে ব্লক। হাতের কাজগুলো কিন্তু একটু কষ্ট হয়, হ্যাঁ, হাতে ব্লক করা এগুলো, মেশিন ধারা না। কিছু জিনিস থাকে মেশিন ধারা হয় না, এটা কিন্তু হাতে ব্লক। প্রাইস কেমন থাকবে?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। এখন কিন্তু ওয়েডিং সিজন, গায়ে হলুদে বা বিয়েতে বা মেহেন্দিতে আপনারা কিন্তু সবাই মিলে যদি একই রকম শাড়ি কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আলি ফ্যাশনে চলে আসতে হবে। তাহলে কিন্তু আপনারা মানে কম প্রাইসে বেস্ট কোয়ালিটির শাড়িটা পাবেন। আর শাড়ির জগতে যত রকম শাড়ি আছে আপনারা কিন্তু সিল্ক থেকে সিল্ক, বাটিক, তারপর হচ্ছে চান্দুরি সিল্ক, ধুপিয়ান, মণিপুরি, সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। তো যার যেটা পছন্দ হবে চটজলদি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে তো আর কথা বলার নেই, ডিরেক্ট ভাইয়াকে কল দিয়ে ফেলবেন, ডিটেলসে কথা বলে নেবেন আপনার মতো করে। ওকে, আচ্ছা, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকা করে মানে বলতে গেলে একটা স্টুডেন্ট বাজেটেই দেওয়া হচ্ছে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আমি কিন্তু ধুপিয়ানটা, ধুপিয়ান সিল্ক কিন্তু হোয়াইট কালারের মধ্যে এর আগে দেখিনি, এটা কিন্তু মনে হয় নতুন এসেছে। খুবই সুন্দর, কেউ বলবেই না আপনি যখন পরবেন সুন্দর করে সেজে, কেউ বলবেই না যে এটা ছয়শো পঞ্চাশ টাকার একটা শাড়ি। অনেক বেশি সুন্দর কিন্তু। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। ওকে, প্রাইস সেম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা ফাঙ্কি কালার দেখাই, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা তো দুর্দান্ত মারাত্মক একটা কালার, মানে অরেঞ্জ কিন্তু এটা ক্যাটকেটা অরেঞ্জ না, একদম I soothing colour একটা অরেঞ্জ। ওকে, প্রাইস সেম প্রতিটারই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর কালারগুলো কন্ট্রাস্টটা খেয়াল করবেন, সবটাই কিন্তু একদম হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ওকে, আচ্ছা, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন, মানে কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটি। ওয়াও, এটা হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, ডিজাইনটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। যারা আমার হোয়াইট পছন্দ তো এই জন্য সব হোয়াইটের মধ্যেই আমার নজর যায়, মানে খুবই ভালো লাগে আমার কাছে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ওকে, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। ডিজাইনটা দেখেন, অরেঞ্জ কালারে কিন্তু এখন ডিমান্ড অনেক, তো যার কারণে কিন্তু অরেঞ্জ কালার অনেক শাড়ি হয়, তো আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম থাকবে। দেখেন স্কাই খুব সি গ্রিন কালারটাও কিন্তু অনেক ডিমান্ডিং একটা কালার, ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। ওকে, সব বয়সে মানুষরা পরতে পারবে, বুড়া থেকে জোয়ান সবাই কিন্তু অনেক ভালো লাগবে দেখতে। যারা নিতে চান তারা অবশ্যই আলিফ ফ্যাশনে চলে আসবেন। আবার যদি যারা হোলসেল নেবেন, ঢাকার বাহিরে যারা আছেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন আমি বলবো সরাসরি এসে দেখে শুনে নিয়ে যান। প্রতিটা কালারই কিন্তু অনেক নাইস। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Alif fashion, new market city কমপ্লেক্সের একশো বিশ একশো একুশ নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। তাদের ফেসবুক পেজ আছে আছে তো আপনারা সেখানেও ভিজিট করতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।